দ্যা সাইলেন্ট manor পর্ব সংখ্যা ছয়, লেখনীতে ডায়ানা এমরোস লাকি। আলিমনগর গ্রামের পশ্চিম প্রান্তে যে ধোঁয়াময় নিস্তব্ধতা নেমে আছে, সেখানে দাঁড়িয়ে আছে এক পুরনো কাপড়ের কারখানা। আহির কারখানার পেছনে গুদাম ঘরটাতে উপস্থিত হয়। সেখানে নো এন্ট্রি সিল দেওয়া। আহির ডিটেকটিভ দেখে প্রবেশ করতে পারল। আহিরের সাথে গ্রামের দুজন লোকও আসে, শফিকুল আর তারেক। মিলনের কাছের বন্ধু ছিল ওরা। গোটা গ্রাম এখন স্তব্ধ। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে ঈর্ষা, আবার কেউ ফিসফিসিয়ে বলে ও এমন কিছু দেখে ফেলেছিল যা দেখার কথা ছিল না। নানান লোকের নানান ধারণা, মন্তব্য। আহির মির্জা আলিমনগর আসার খবর গ্রামে ছড়িয়ে পড়েছে, যেন স্বয়ং বিচার এসে নেমেছে আলিমনগরে। কিছু গ্রামবাসী তাকে দেখে মৃদু হাসেন, তো কিছু লোক মুখে বিব্রতের ছাপ আনে। আহির ঘুরে ঘুরে স্পটটি দেখছে। চারিদিকে রক্তের ছিটে ফোঁটা। আশপাশটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে সে। স্পটের বাইরে তার চোখ গেল, সেখানে কিছু একটা পড়ে আছে। আহির সেখানে হাঁটু গেড়ে বসে জিনিসটা হাতে তুলে নিল। এখনই বোঝা না যাচ্ছে এটা কিসের অংশ। আহির খুব মনোযোগ দিয়ে দেখছে। একটা রূপার খণ্ড, কাজে লাগতে পারে। খণ্ডটি পকেটে রেখে দিল। গুদাম ঘর থেকে বাইরে আসে, কারখানাটার দিকে তাকালো। গেটের উপরে লোহার অক্ষরে লেখা আলিমনগর তাঁতশাল, স্থাপিত আঠারোশো উননব্বই। অনেক পুরনো কারখানা। এককালে হয়তো এটা উন্নত ছিল না যতটা বর্তমানে দেখাচ্ছে। নিশ্চয়ই জমিদারদের পূর্বপুরুষদের গড়া কারখানা, আহির নিশ্চিত। আহির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। শফিকুল তাকে লক্ষ্য করে বলল, বাবু, এখানে রাতে কেউ বের হয় না। আমাদের কারখানা বিকেল পাঁচটায় ছুটি হয়, কিন্তু ওই দিন রাতে আমি একজনকে এদিক থেকে যেতে দেখেছি। সে কে? বাবু আশরাফ, বৃদ্ধা। বেশিরভাগ সময় মাছ ধরতে যায়। ওই দিন রাত তিনটার দিকে বাড়ি ফিরেছে। আমার সন্দেহ হয় ওনার আসা যাওয়ার পথ এটা। ওনাকে এখন কোথায় পাবো? বাবু, কয়েক মিনিট হেঁটে গেলেই ওনার বাড়ি। আশরাফের বাড়িতে পৌঁছায় তারা। মাটির ঘর, উঠোনে বসে এক বৃদ্ধা পাখা তৈরি করছে। শীত শেষ হলেই গরম শুরু, এখনই সময় পাখা তৈরি করে রাখার। বৃদ্ধা চোখ তুলে দেখল চারজন লোক। তিনি বসা ছেড়ে উঠে দাঁড়াতে চাইলেন, কিন্তু তার আগেই আহির তার সামনে যেয়ে বলল, চাচি, আপনার উঠতে হবে না, আমি এখানেই বসছি। আহির পাটিতে বসে। বৃদ্ধা জিজ্ঞেস করল, তোমরা কারা? আমরা শহর থেকে এসেছি। কিছুদিন আগে মিলন যে খুন হলো না, ওর ব্যাপারে একটু কথা বলতে এসেছি। বৃদ্ধা এই কথা শুনে চোখ তুলে শফিকুল তারেকের দিকে দেখল। শফিকুল বলল, চাচাকে একটু ডাকেন, ওনার সাথে কথা বলতে এসেছে।
তখনই ঘর থেকে বের হয়ে আসে আশরাফ। কাঁধে গামছা, পরনে লুঙ্গি। আহির উঠে দাঁড়ালো। আশরাফের সামনে এসে দাঁড়ায়। আশরাফ সবার দিকে একবার তাকালো, খুব উদাসীন দেখালো তাকে। আপনারা? শান্তস্বরে প্রশ্ন করল। আমি ডিটেকটিভ আহির মির্জা, মিলনের হত্যার তদন্ত করছি, আপনার সাহায্য দরকার। আমি কেমনে তোমাকে সাহায্য করব? মিলন যেদিন খুন হয়েছে ওই দিন রাতে আপনি ওই রাস্তা থেকে এসেছেন, এমন কিছু দেখেছেন যা আপনার কাছে সন্দেহজনক মনে হয়েছে? আশরাফ কিছুটা চুপচাপ হয়ে গেল। চোখে ভয়, আতঙ্ক ফুটে উঠেছে। একজন ডিটেকটিভের চোখ থেকে এরূপ অভিব্যক্তি লুকানো মুশকিল। নির্ভয় বলুন। হ, ওই দিন রাতে আমি ওইখান দিয়ে আইতেছিলাম। হঠাৎ কারখানার গুদাম ঘর থেকে একটা কিছু ভাঙনের শব্দ আসে। আমি কৌতূহলবশত ওইখানে যাই, আর তখন একটা মেয়ের তির্যক কণ্ঠের চিৎকার শুনতে পাই। আমি ভয় পাইয়া যাই। এরপর আমি চইল্লা আইয়া পড়ি। পরদিন শুনি মিলন নাই। আহির নিস্তব্ধ হয়ে গেল। তারেক বলল, বাবু, মেয়ে মানুষ খুন করে নাই তো? কিন্তু মিলনের মিলনের সাথে তো কোনো মেয়ের সম্পর্ক ছিল না, বিবাহিত ছিল, যদিও বউ মারা গিয়েছে ওর। সন্ধ্যার দিকে আহির মির্জা পৌঁছালো পশ্চিম পাড়ার ধানক্ষেতের পাশের এক কাঁচা ঘরে। সেটি ছিল মিলনের ঘর। ছোট্ট মাটির দেওয়াল, খাটের পাশে একটি পুরনো লণ্ঠন, জানালার ধারে একটা ছবি, এক তরুণী, মিলনের স্ত্রী নিশ্চয়ই, চোখে গভীর স্নেহের ছায়া। আহির খাটের নিচে চোখ বুলিয়ে পেল একখানা পাতলা কাঠের বক্স। খুলতে ভেতরে কিছু কাগজপত্র, শুকনো ফুল আর একখানা ভারী ডায়েরি। পাতাগুলো হলদে, লেখাগুলো অস্পষ্ট। বাইরে তখন সন্ধ্যা, কুয়াশা নামতে শুরু করেছে। গ্রামের গাছপালা নিস্তব্ধ। দূরে এক পেঁচার ডাক। আহির তার সহকারী অরুণ, শফিকুল এবং তারেক ঘরের বাইরে বের হয়। মিলনের ঘর থেকে তেমন কিছু পায়নি। হঠাৎ দেখল দূর থেকে এক বৃদ্ধ মানুষ লণ্ঠন হাতে এদিকে এগিয়ে আসছে। এসে থেমে আহিরের সামনে। কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কি মির্জাবাবু? হ্যাঁ, কিছু হয়েছে? বৃদ্ধা একটু থেমে বলল, ওই মিলনের মৃত্যুর রাতে আমি জেগেছিলাম বাবু। রাত ছিল ঘন কুয়াশার। হঠাৎ গুদাম ঘরের ভেতর থেকে এক নারীর কান্নার শব্দ শুনতে পাই। তারপর যেন কেউ হঠাৎ দরজা ঠেলল, লোহার ধাক্কা পড়ল আর সবাই চুপ। ওই রাতে আমি ওই দিক দিয়ে আসছিলাম শহর থেকে। নারীর কান্না? আহির বিস্ময়ে বলল, হ্যাঁ বাবু। আহিরের চোখে রহস্যের আভা জ্বলে উঠল। তুমি কাউকে বলেছিলে এই কথা? কে শুনবে বাবু? আহির আর কোনো প্রশ্ন করল না। বাড়ি ফেরার পালা। যতটুকু তথ্য সংগ্রহ করেছে সব মস্তিষ্কের তালিকায় সংযোগ করেছে। আজ তার তদন্তের ইতি টানল। সন্ধ্যা ঘনিয়ে ধীরে ধীরে রাতের উল্কোকিতর আধার ধেয়ে আসছে।
এমন সময় রাদিফ পথে হেঁটে একা একা বাড়ির দিকে ফিরে যায়। রাস্তার দুই ধারে শুধু জঙ্গল, চারিদিক নিস্তব্ধ। শিওলের স্নিগ্ধ শোভন গন্ধ। সে হেঁটে যাচ্ছে খুব দ্রুত পায়ে। আজ তাদের কারখানায় অনেক কাজ ছিল, যার বেশিরভাগ সে সামলেছে। আমজাদ বিকেলের দিকে বাড়ি ফিরে যায়। রাদিফের গাড়িতে হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ে আসতে পারেনি, অশ্বও আনেনি। উপায় না পেয়ে হেঁটেই বাড়ি ফিরতে হচ্ছে তার। আশপাশে কাউকে দেখা যাচ্ছে না। এমন সময় বাইরে কেউ থাকে না বললেই চলে। রাদিফ শালটা ভালোভাবে পেঁচিয়ে নেয়, আশপাশে তাকাচ্ছে বারবার। তাৎক্ষণিক রাদিফের সামনে কিছু মুখোশধারী উপস্থিত হয়। ছয়জন লোক, কারোর হাতে মোটা লাঠি, কারোর হাতে চাপাতি। ওদের কারোর মুখ দেখা যাচ্ছে না। রাদিফ নিরস্ত্র। হঠাৎ তার সামনে অস্ত্র হাতে কাউকে উপস্থিত হতে দেখে মর্মাহত হয়। রাদিফ ঢোক গিলে বেশ রেগে বলল, পথ ছাড়। পথ ছাড়তে তো আই নাই, তোর জান লইতে আইছি। অনেক দিন পর বাগে পাইছি তোরে। তোর বাপ অনেক জ্বালাইছে, তোগো পূর্বপুরুষরাও অনেক নিকৃষ্ট মানুষ আছিল। গরিব বইলা দাম দিত না। সংস্কার সংস্কার বইলা আমাগো আপনজনের প্রাণ নিছে। আজ তোরে মাইরা এর প্রতিশোধ লমু। দেহি তোর বাপ কতটা ছটফট করতে পারে। রাদিফ বলল, দেখ আমার সাথে ঝামেলা করিস না, এতে তোদেরই লস। তখন একজন মুখোশধারী বলে ওঠে, ওই ওরে শেষ কর, বেশি কথা কয়। একজন রাদিফের দিকে এগিয়ে আসে। রাদিফ ওর দিকে চোখ তুলে তাকাতেই মুখোশধারী ঝাঁপিয়ে পড়ল। ধারালো ছুরির ঝলক চোখের পড়তেই সে পাশ ফিরে গেল। বজ্রগতিতে আর আঘাতটা গিয়ে পড়ল বাতাসে। পরের মুহূর্তে রাদিফ তার ডান কনুই দিয়ে আক্রমণকারীর বুকে এমনভাবে ধাক্কা করল যে লোকটা ছিটকে পড়ল ফুলবাগানের ধারে। দ্বিতীয়জন পেছন থেকে লাঠি ঘোরাতে ঘোরাতে এলো, কিন্তু রাদিফ নিচু হয়ে এক ঝটকায় লোকটার পা টেনে নিল। গাছের শেকড়ে আঘাত পেয়ে সে মাটিতে গড়িয়ে পড়ল। তৃতীয় আক্রমণকারী এবার রাগে চোখ লাল করে দৌড়ে এলো ছুরি উঁচিয়ে। রাদিফ নিরস্ত্র, কিন্তু চোখে আগুন। ছুরিটা যখন প্রায় তার বুকের কাছে, সে হাত বাড়িয়ে আঘাতের দিকে ঘুরিয়ে দিল, আর ছুরিটা উল্টো ঘুরে আক্রমণের হাতেই লাগল। লোকটা চিৎকার করে উঠল। রাদিফের শ্বাস ভারী হয়ে আসছে, কিন্তু চোখ স্থির। তিনজনই মাটিতে লুটিয়ে কাতরাচ্ছে। তখন একজন মুখোশধারী বলল, জমিদারের রক্তে তো ভালোই তেজ আছে। ওই তুই যা বলে পাশের জনকে ইশারা করে, কিন্তু রাদিফের কাছে সেও হেরে যায়। আক্রমণকারী মাটিতে পড়ে যায়। রাদিফ ক্রোধে লোকটার উপর ভর করে বসে তার মুখ দেখতে চাইল। তখনই বাকি দুজন এসে রাদিফের পিঠে লাঠি দিয়ে আঘাত করে। এরপর তাকে ধরে ফেলে, দুই হাত শক্ত করে চেপে ধরে। রাদিফ ছুটতে পারল না। মাটি থেকে উঠে আক্রমণকারী হাতে চাপাতি তুলে নেয়। এরপর রাদিফের দিকে এগিয়ে গেল।
রাদিফ হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারল না। সে চোখের সামনে নিজের মৃত্যুকে দেখতে পেল। চাপাতি হাতে আক্রমণকারী রাদিফের দিকে এগিয়ে গেল। তাকে চাপাতি দিয়ে আক্রমণ করবে, ঠিক তখনই রাদিফ চোখ বুজে ফেলল। গভীর শ্বাস নিচ্ছে, ঘেমে গিয়েছে সে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার শরীরে চাপাতির কোনো আঘাত লাগেনি। সে চোখ মেলে তাকালো। চাপাতি তার পেটের বরাবর ছিল ঠিকই, কিন্তু একটা ফর্সা রঙের হাত চাপাতিটি ধরে রেখেছে। তার সামনে দাঁড়িয়ে আহির মির্জা। ঠিক সেই মুহূর্তে আরও একজন হঠাৎই রাদিফকে ধরে রাখা আক্রমণকারীকে লাথি মেরে ফেলে দেয়। রাদিফ ঘুরে তাকালো, দেখল মীরকে। এক মুহূর্তে বাতাসের গতিতে পাল্টে যায়। আক্রমণকারীরা রাদিফের দিকে ছুটে আসতেই আহির মির্জা ঝাঁপিয়ে পড়ে। এক আঘাতে তার কোটটা উড়ে যায় পাশে, আর লাথিতে ছিটকে পড়ে এক দুষ্কৃতী। মীর লাঠি ঘুরিয়ে আরেকজনের হাত থেকে অস্ত্র ছিটকে দেয়। রাতের অন্ধকারে মুখোশ পরে এসেছে, এখন চেনা যাবে তোমাদের আসল মুখ, বলে মীর। রাদিফও তখন নিজেকে সামলে আবার দাঁড়িয়েছে। তিনজনের মধ্যে নীরব বোঝাপড়া। একদিকে রাদিফ, একদিকে আহির, অন্যদিকে মীর। ত্রিভুজ আকারে ঘিরে ফেলল শত্রুদের। ঝড়ের মতো লড়াই শুরু হয়। ছুরি, লাঠি, মুষ্টির ঝলকানি, বাগানের ফুল উড়ে যায়, বাতাসে ধুলো ও রক্তের গন্ধ মিশে যায়। আহির মির্জা দ্রুত এক ঘুষিতে এক আক্রমণকারীর নাক ভেঙে ফেলল। মীরের লাঠির আঘাতে আরেকজন নিস্তেজ হয়ে পড়ে। রাদিফ শেষজনকে ধরে গাছের সাথে ঠেস দিয়ে ফেলে গর্জে ওঠে, কে পাঠিয়েছে তোদের? লোকটা গো গো করে শব্দ করে, তারপর মাটিতে ঢলে পড়ে অচেতন হয়ে যায়। বাতাস আবার নিস্তব্ধ। দূরে কুকুরের ডাকে ভাঙে সেই নীরবতা। রাদিফ নিচু হয়ে একজনের মুখোশটা খুলে দেখে, তারপর ধীরে ধীরে বলে ওঠে, এই খেলা বড় গভীর মীর, এখান থেকে এখন থেকে সাবধানে থাকতে হবে, এরা পুরনো শত্রু। মীর রাদিফের দিকে তাকিয়ে বলল, তুই ঠিক আছিস? আমি ঠিক আছি। ঘুরে তাকালো আহিরের দিকে। হাত থেকে রক্ত ঝরছে। মীর ও রাদিফ ছুটে আসে। মীর খুব চিন্তিত হলো, আহির, তোর হাত থেকে রক্ত ঝরছে? আর কত ঝরবে, এমনিতেই থেমে যাবে, রক্তের শখ মিটলেই। অদ্ভুত, দ্রুত বাড়ি চল, বেশি রক্ত বের হলে সমস্যা হবে, বলল রাদিফ। মীর এদিক ওদিক তাকিয়ে বলল, ওই তো একটা ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, চল ওখানে। আপাতত জায়গাটা পরিষ্কার করতে হবে, কাপড় দিয়ে বেঁধে দিতে হবে, বাড়ি অবধি যেতে সময় লাগবে, ততক্ষণে অনেক রক্ত ঝরবে। রাদিফ তখন কিঞ্চিত অবাক হয়ে বলল, তোরা এখানে কেন এসেছিলে? মীর জবাব দিল, তোর আসতে দেরি হয় বলে এদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম। আহির বলল, আমি এখনই বাড়ি ফিরছিলাম, কিন্তু গাড়ি সাথে ছিল না, আমার সহকারী গাড়িটা নিয়ে একটু কাজে দূরে গিয়েছে। রাদিফ বলল, এখন কথা না বাড়িয়ে ওই বাড়িটায় চল, রক্ত পড়া বন্ধ করতে হবে। আহির বারণ করল, কিন্তু মীর ও রাদিফ শুনল না।
রাত নেমেছে ধীরে ধীরে, যেন কেউ আলতো করে কৃষ্ণ চাদর মেলে দিয়েছে আকাশ জুড়ে। চাঁদের আলো ছুঁয়ে যাচ্ছে পুরনো খড়ের চালটা। মাটির দেওয়ালে পড়েছে নরম রূপালি ছায়া। আঙিনায় একটা নিম গাছ, তাতে বাতাস লাগলে পাতা নড়ে, শাঁসা শব্দে যেন রাত কথা বলে উঠছে। দরজার সামনে রাখা মাটির প্রদীপে আগুন টিমটিম করে জ্বলছে। দূরের কুকুরের হালকা ঘেউ ঘেউ আওয়াজ আর কোনো কোনো সময় বাঁশের ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে নিস্তব্ধতাটাও যেন এক ধরনের সঙ্গীত। বাড়ির ভেতর থেকে শোনা যায় কেরোসিন বাতির দপদপ শব্দ। কেউ হয়তো ঘরের কোণে বসে কাপড় ভাঁজ করছে। বাতাসে গরুর ঘ্রাণ, শুকনো খড়ের ঘ্রাণ আর রান্নাঘর থেকে ভেসে আসা ধোঁয়া ওঠা গন্ধে মিশে গিয়েছে। দূরে নদীর ধারে ব্যাঙের ডাক, ঘৌ ঘৌ করা, আর তার সঙ্গে পাল্লা দিচ্ছে পেঁচার ডাক। সব কিছু শান্ত, অথচ কোথাও যেন একটুখানি অজানা ভয়, একটুখানি রহস্য লুকিয়ে আছে। নিস্তব্ধ একটা বাড়ি যেন নির্বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে আছে। সেখানে উপস্থিত হয় রাদিফ, মীর ও আহির। মাটির স্যাঁতস্যাঁতে ঘরটির সামনে গিয়ে রাদিফ উচ্চস্বরে ডাকে, কেউ কি ভেতরে আছেন? সাহায্য দরকার। মীর বাড়িটি দেখে চিনতে পারে, রহিমাদের বাড়ি। রাদিফ ডাকার কয়েক সেকেন্ডের পর বেরিয়ে আসে রহিমা। লাঠির উপর ভর দিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। কোমরের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছে না। রাদিফ দেখল সে রহিমা। রহিমা রাদিফকে চিনতে পারে। খালা আপনি? বাবা তুমি এইখানে এত রাতে, কিছু হইছে? আমরা কারখানা থেকে বাড়ি ফিরছিলাম, গাড়ি নষ্ট হয়ে যাওয়া হেঁটে হেঁটে ফিরছিলাম, কিন্তু মাঝপথে অন্ধকারের জন্য আমার বন্ধুর হাত কেটে যায়, রক্ত ঝরছে। বাড়ি অবধি এইভাবে গেলে অনেকটা রক্ত ঝরবে। রহিমা চোখ তুলে আহিরকে দেখল, ডান হাতটা রক্ত মাখা। তোমরা বারান্দায় বসো। মীর আহিরকে নিয়ে বারান্দায় উঠে বসে। খুঁটির সাথে হারিকেন ঝোলানো, উঠোনে কিছু গাছের সাথে মশাল জ্বলছে। চারপাশটা বেশ সোনালি রঙের রঙিন দৃশ্য ফুটিয়ে তুলেছে। রহিমা ঘরের দিকে তাকিয়ে উচ্চ শব্দে ডাকল, গৌরী, জমিদার বাড়ির এক বাবুর হাত কাইটে রক্ত ঝরতেছে, তুই একটু আয় তো মা, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আহির মীরকে লক্ষ্য করে বলল, আমার কিছু হয়নি, এতটুকু রক্ত ঝরলে কিছু হবে না, চল চলে যাই এখান থেকে, শুধু শুধু ওনাদের বিরক্ত করছি। মীর রাদিফ শুনল না। এরপর মিনিট পাঁচেক পর ঘরের ভেতর থেকে গৌরী বেরিয়ে আসে। মাথার ওড়না নাক অবধি ঝুলছে। গৌরী এসে আহিরের সামনে বসে। হাতে ছিল জলের জগ। জল দিয়ে আহিরের হাতটি পরিষ্কার করে কয়েক সেকেন্ড বসে। আহিরের হাতের ক্ষতর দিকে দেখল, ছুরি অথবা চাপাতির আঘাত দেখেই বোঝা যাচ্ছে, নিশ্চয়ই কোথাও মারামারি করে এসেছে। গৌরী নিশ্চিত। গৌরী আহিরের হাতটি ভালোভাবে পরিষ্কার করে নেয়।
এরপর সেখানে চা পাতা ভাটা দিল। আহির কিছুটা ব্যথা পেল। গৌরী চা পাতা দিয়ে তার উপরে একটা সাদা রঙের কাপড় দিয়ে হাতটি পেঁচিয়ে বেঁধে দিল। মীর গৌরীকে লক্ষ্য করে বলল, শুক্রিয়া, আপনি না থাকলে হয়তো ওর শরীরের সমস্ত রক্ত ঝরেই যেত। আসি তাহলে আমরা, বলে উঠে দাঁড়ালো। আহির স্তব্ধ নজরে চেয়ে রইল গৌরীর দিকে। গৌরী কিছুটা দূরে সরে দাঁড়ায়। আহির, রাদিফ, মীর রহিমাদের বাড়ি থেকে চলে আসে। আহির যেতে যেতে বারবার পিছন ঘুরে দেখল। রাত বাড়ছে, রাতটা যেন রূপলি। চাঁদ মাথার উপরে জ্বলছে, তার আলো পড়ছে জমিদার বাড়ির পুরনো ছাদের উপরে। খড়ের চালা, পুরনো টালি, দোতলার জানালা সবকিছু যেন ভেজে উঠেছে শান্ত আলোয়। চারিদিকে নিস্তব্ধ, তবু এই নীরবতার মধ্যে আছে এক অদ্ভুত মিষ্টি সুর, ঝিঝি পোকার ডাক, দূরে ধানের ঝিরঝির শব্দ আর মাঝে মধ্যে হালকা বাতাসের ছোঁয়া। আঙিনায় বড় একটা নিম গাছ, তার পাতা থেকে টুপটাপ শিশির পড়ছে, আর তার নিচে একটা পুরনো পাথরের বেঞ্চ, সেখানে বসে আছে আহির, রাদিফ। দূরে গরুর খামার থেকে হালকা ঘন্টার আওয়াজ ভেসে আসে, ঠন ঠন ঠন। গরুগুলো ঘুমোচ্ছে নিশ্চিন্তে, তাদের নিঃশ্বাসের শব্দটাও যেন এই রাতের অংশ। বারান্দার এক কোণে স্ফটিক ঝাড়বাতিটা জ্বলছে মৃদু আলোয়। বাড়ির দোতলার একটা ঘরের ভেতর থেকে ভেসে আসছে লালন গীতি, কারোর মিষ্টি কণ্ঠে গাওয়া, খুব নিচু স্বরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সেই সুরটা ঘুরে ঘুরে উঠোন জুড়ে চাঁদের আলোয় মিশে গিয়েছে ধীরে ধীরে। সুরটি আহিরের কানে এসে বাঁধে। জিজ্ঞেস করল, কে গাইছে? রাদিফ বলল, দাদি, তার লালন গীত পছন্দ। বাগানের বিভিন্ন গাছের ডালে হালকা বাতাস লাগে, পাতা দোলে আলতো করে। রাত রানীর গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে, মনে হয় যেন গোটা বাড়িটাই ঘুমোচ্ছে সেই গন্ধে মাতাল হয়ে। ঘরের ভেতর থেকে শেফালি বেরিয়ে আসে, হাতে দুই কাপ চা। চুপচাপ এসে রাদিফ ও আহিরকে চা দিয়ে যায়। ধীরে ধীরে সময় গড়ায়। আহির বলল, চল বাড়ির পেছনে পুকুর পাড় থেকে ঘুরে আসি। বাড়ির পেছনের পুকুরের জলের ওপর চাঁদের প্রতিফলন, যেন দুটি চাঁদ একে অপরের দিকে তাকিয়ে আছে। বকপাখি ঘুমিয়ে আছে ঘাটের ধারে, জলের হালকা ঢেউ পড়ছে সিঁড়ির ধাপে ধাপে। রাতের এই প্রশান্তি এমন যে মনে হয় জগতের সব অস্থিরতা যেন বাইরে কোথাও থেমে গিয়েছে। এই বাড়ির ভেতরে শুধু বাতাসের গন্ধ, মাটির শান্তি আর একটা পুরনো সুর বাজছে খুব নরমভাবে, যা শুনলে মনটা নিজের অজান্তেই নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু আহির খুব চিন্তিত। ঘাটের পাড়ে দুজন বসে পাশাপাশি। রাদিফ একটা সিগারেট ধরালো, আহিরের দিকেও একটা ধরিয়ে দিল। সন্ধ্যায় তখন তারা তিনজন বাড়িতে ফিরে আসে। আমজাদ তাদের এই অবস্থা দেখে কিছু বুঝতে পেরে অনেকবার জিজ্ঞেস করেছিল, কিছু হয়েছে তোমাদের? মীর তখন সত্যটা লুকিয়ে মিথ্যা বলেছিল আমজাদকে। শালুক আহিরের হাতের অবস্থা দেখে দুঃখ প্রকাশ করে। তখন সে বলেছিল ডক্টরের ব্যবস্থা করছে, কিন্তু আহির নাকচ করেছে।
মীর তাদের মাঝে এখনও উপস্থিত নেই। রাদিফ এবং আহিরকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে কোথাও একটা চলে গিয়েছে, কেউকে কিছু না বলেই। আহির সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, মীর কোথায় গিয়েছে? হয়তো দিঘির পাড়ে। কেন? নাচনেওয়ালির উত্তরের আশায়। আহির শুনে হাসে। রাদিফ পুনরায় বলল, ওই মেয়ে প্রেমের প্রস্তাবে রাজি হবে না, আমি জানি। কেন? আহির রাদিফের দিকে তাকালো। এই গ্রামের সাধারণ মানুষেরা মনে করে জমিদার বংশের সাথে সম্পর্ক তৈরি হলে তাদেরও উচ্চ বংশের হতে হবে। ধারণা তো সঠিক। আজ তুমি যদি একজন সাধারণ মেয়েকে বিয়ে করতে চাও, তোমার পরিবার সেটা মেনে নেবে? রাদিফ নিঃশব্দে হেসে বলল, পরিবার, সংস্কার, নিয়ম নীতির জন্য কত সম্পর্ক ভেঙে যাচ্ছে, যেখানে ভালোবাসার মানুষ দুটো একে অপরকে চাইলেও পূর্ণতা পায় না, পরিবার সমাজ পূর্ণতা পেতে দেয় না। পেছন থেকে তাদের কথোপকথন শুনে নেয় বুলবুল। সে সময় না নিয়ে দ্রুত পায়ে হেঁটে যায় মায়ার ঘরে। মায়া ঘরে একা ছিল, তাকে বুলবুল জানায়, শুনেছি মীরবাবু মাস্টারের মেয়ের কাছে চিঠির উত্তর আনতে গিয়েছে। ছেলেটা মোটেই সুবিধার না, গ্রামের কোন মেয়েকে বিয়ে করবে না, শুধু মজা নিচ্ছে সহজ সরল মেয়েগুলার সাথে। দেখবে না পা, তার কপালে মেয়ে জুটবে না। মায়া বুলবুলের কথায় কোনো প্রতিক্রিয়া করল না। বুলবুল মায়ার কোনো প্রতিক্রিয়া না পেয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়। মায়া তাকিয়ে আছে শূন্য মনে আকাশপানে। বুলবুল যেন কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে গেল। মায়ার মনটা বিষিয়ে উঠল, চোখে জল জমল। জলের ফোঁটা গড়িয়ে গালে পড়তেই হাত দিয়ে মুছে ফেলল। তখনই হঠাৎ হাউ শব্দে মায়া লাফিয়ে ওঠে। তাকিয়ে দেখল মীর। আপনি এত রাতে এখানে? দেখতে আসলাম তোমার জ্বর কমল কিনা। দেখি তো জ্বর কমেছে কিনা। বলেই মায়ার কপালে হাত দিয়ে জ্বর দেখতে মায়া সরে যায়। বলল, আপনার অধিকার নেই আমার শরীর স্পর্শ করার, পরপুরুষ আপনি। ও আচ্ছা, তোমাকে ছুঁয়ে বুঝি তোমাকে ছুঁতে বুঝি দলিল লাগবে? দলিল তো আমার কাছে নেই, আর দলিল আমি তৈরি করতে পারবো না, যাও ছুঁয়ে দেখব না। মায়া দৃষ্টি সরিয়ে নেয়, তার মুখটা গম্ভীর। মীর বলল, মন খারাপ? মায়া নিরুত্তর। মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল, তোমার সব কিছু আছে, তবুও তোমার মন খারাপ। আর দেখো আমার কিছু নেই, তারপরেও আমি হাসছি। আপনারও তো সব আছে, কি নেই আপনার? মীর ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তোমরা দেখো আমার সব আছে, কিন্তু আমি দেখি আমার কিছুই নেই। সব কিছু ঠিক আছে, কিন্তু আমার মা নেই। এই বাক্যটি সব কিছু এলোমেলো করে দেয়। মীর থামে, তার কথা আটকে যাচ্ছে। পুনরায় বলল, আমি এই দুনিয়াতে আমার মাকে খুব কম সময়ের জন্য পেয়েছি। মায়ের আদর স্নেহ আমি ক্ষুদ্র সময়ের জন্য পেয়েছি। মায়ের মায়া ভরা মুখ, মলিন হাসি, তার আদর, তার শাসন, সব কিছু আমার মনে পড়ে। তোমরা যখন রাতে খুব আরাম করে ঘুমাও, আমি তখন মায়ের কথা ভাবি। তোমরা যখন মায়ের সাথে অভিমান করো, আমি তখন আফসোস করি। একটা বাক্য তখন আমার চারপাশে ঘোরে, আমার মা নেই, সে তো কবেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মীরের কথাগুলো দুঃখে মাখা। মায়া দেখল মীরের দিকে, তার চোখে জল। মীর জানালার পাশে দাঁড়ায়, শান্তভাবে বলল, আমার সামনে কোনো মা তার সন্তানকে আদর করলে, স্নেহ করলে আমার খুব কষ্ট হয়। আমি বুঝতে দেই না, কিন্তু হয়। আমার কাছে সব আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কিন্তু তারপরে আমি শূন্য, কারণ আমার মা নেই যে। ভাবতে অবাক লাগে যে মানুষটির গর্ভে আমি ছিলাম, যার দুগ্ধ পান করে আমি বড় হয়েছি, আমি হাসলে যে হাসত, আমি কাঁদলে যে কাঁদত, সেই মানুষটা আর দুনিয়াতে নেই। মীর থেমে কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আমি এই দুনিয়াতে মাকে সব থেকে বেশি ভালোবেসেছিলাম, এখন বাসি আর চিরদিন বাসব। মানুষ সব শোক কাটিয়ে উঠতে পারে, কিন্তু আমি আমার মায়ের শোক কখনো কাটিয়ে উঠতে পারবো না। মায়া কাঁদছে, ওনার আঁচল দিয়ে নিজের চোখের চোখের জল মোছে। আপনি কাঁদছেন? মীরকে বলল। মীর আড়ালে চোখ মুছল, বলল, না তো, আমি কাঁদছি না। আঙ্কেল আপনাকে অনেক ভালোবাসি। মীর বলল, আমি জানি। মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন বাবা তো জোয়ান ছিল, চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারত, কিন্তু আমার কথা ভেবে করেনি। তাছাড়া বাবাও মাকে প্রচণ্ড ভালোবাসত, বাবা এখনও মাকে ভুলতে পারেনি। আপনার ছোট্ট মাও কিন্তু আপনাকে অনেক ভালোবাসে। মীর গভীর নিঃশ্বাস ফেলে বলল, আমার মা নেই দেখে ছোট্ট মা আমার সামনে কখনো তোমাদের আদর করে না, আমি কষ্ট পাবো ভেবে। মা থাকার গভীর ব্যথার ওষুধ সমস্ত দুনিয়া খুঁজলেও পাওয়া যাবে না। কত সন্তান মাকে অযত্নে ফেলে দেয়, ওরা হয়তো জানে না মা হারানোর যন্ত্রণা, ওরা জানে না মায়ের সাথে জড়িয়ে আছে জান্নাত। কিভাবে আপনার মা মারা গিয়েছিল? কিভাবে মারা গিয়েছিল বলে কি হবে, আল্লাহর ফয়সালা ছিল, আল্লাহ আমায় একা করে দিয়েছেন। আপনার পাঞ্জাবিতে মাটি কেন? মীর মাটির দিকে তাকিয়ে বলল, মায়ের কবরের কাছে গিয়েছিলাম, হঠাৎ তার কথা খুব মনে পড়ছিল। মায়া কিছু বলল না। মীর হাতের ঘড়ির দিকে তাকিয়ে বলল, রাত বাড়ছে, আমি ঘরে যাই, তুমি বিশ্রাম নাও। বলে মীর চলে যায়। আহির তার ঘরের বারান্দা ইজি চেয়ারে বসে আছে, দৃষ্টি তার ডান হাতের দিকে। ক্ষত জায়গাটি সাদা কাপড় দিয়ে বাঁধা, নিশ্চয়ই এটি গৌরীর ওড়নার খণ্ড। আহির হাসে। তার হাসি দেখে রাদীপ বলল, তুই কাটা হাত দেখে হাসছিস? অদ্ভুত, মানুষ কাতরায় আর তুই বোধহয় খুশি হয়েছিস। মানুষ কাতরায়, প্রেমিক না, বলল আহির।
এর মানে? রাদীফ সিগারেট ধরালো। এর মানের ব্যাখ্যাটা আমার কাছেও নেই। মীর হাজির হয়, হাতে একটা বই। বইটি নিয়ে সোফায় বসে পড়ে। রাদিফ মীরকে লক্ষ্য করে জিজ্ঞেস করল, তুই না দিঘের পাড়ে গিয়েছিলিস, কখন আসলি? মীর জবাব দেওয়ার আগেই আহির মীরের দিকে তাকিয়ে বলল, মীর খেয়াল করেছিস আমাকে কিন্তু তোরা তুই বলে ডাকছিলি? মীর হাস্যোজ্জ্বল মুখে বলল, বলছিলাম না যে কোনো পরিস্থিতিতে তুই ডাকটা চলে আসবে, আসলো তো। বলা শেষে তিনজনই হেসে উঠল। হাসি থামিয়ে আহির রাদিফকে লক্ষ্য করে বলল, গৌরীর মা ছাড়া আর কেউ নেই। রাদিফ সিগারেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে বলল, ওর বাবা ছিল, শুনেছি কিছু বছর আগে আত্মহত্যা করেছে। কথাটা মীরের কানে গেল, গৌরীর বাবা আত্মহত্যা করেছে। তবে শেফালি কেন বলেছিল একদিন রাতে ঘর থেকে কেউ তাকে ডেকে নিয়ে মেরে ফেলেছে? মিথ্যে কেন বলল?